আসসালামু আলাইকুম। এটি একটি এস এ খতিয়ান, জেলা বাগেরহাট, মৌজা সন্তোষপুর, জেল নম্বর একুশ, খতিয়ান নম্বর একশো আটষট্টি, থানা চিতলমারী। এটা রায়তি সম্পত্তি, মালিক কাজী সিরাজউদ্দিন আহমেদ, পিতা কাজী দলিল উদ্দিন আহমেদ, সাং কাটিপাড়া। এক অংশ, খতিয়ান নম্বর একশো আটষট্টি, পাঁচশো নব্বই দাগ এবং পাঁচশো তিরানব্বই দাগ। পাঁচশো নব্বই দাগ বিলান, তিরানব্বই দাগও বিলান। সম্পত্তি পুরোপুরি এক অংশই, এখান থেকে কোনো জায়গায় সম্পত্তি কাটাছেড়া করা হয় নাই। সম্পত্তি আছে এখানে এক একর সাঁইত্রিশ শতক, তার মানে হচ্ছে একশো সাঁইত্রিশ শতক। পাঁচশো নব্বই দাগের সম্পত্তি একশো সাঁইত্রিশ শতক, আর পাঁচশো তিরানব্বই দাগে বিলানি বিরাশি শতক। মোট সম্পত্তি দুই একর উনিশ শতক, তার মানে দুইশো উনিশ শতক। এই টোটাল সম্পত্তির মালিকই একজন, সে হচ্ছে কাজী সিরাজউদ্দিন আহমেদ। টোটাল সম্পত্তির মালিকই কাজী সিরাজউদ্দিন আহমেদ। এটা একটা অনলাইন খতিয়ান, এটা কিউআর কোডও আছে। কিউআর কোডে স্ক্যান করলে একদম ভূমি মন্ত্রণালয়ের যে পেজ আছে সেই পেজে দেখা যাবে যে এই সম্পত্তির মালিককে। এসে খতিয়ানের মালিক কাজী সিরাজউদ্দিন আহমেদ।